আচ্ছা খুশবু, মানে আমি তো বসি ক্রিমের মানি ব্যাক গ্যারান্টি দিয়েছি। এই পর্যন্ত আমরা বিগত 6.5 বছর ধরে তো এটা সেল করতেছি। তো এই 6.5 বছরে মানি ব্যাক গ্যারান্টি দেওয়াটা কি আমাদের ভুল?
না,
বসি ক্রিমে আজ পর্যন্ত কোনো রকমের মানে এরকম আসে যে বসি ক্রিম কাজ করে নাই?
আসেনি।
একটাও আসে নাই। মানে আমাদের অন্যান্য নাইট ক্রিমে তাও কমপ্লেন আসে, এই একমাত্র নাইট ক্রিম যেটাতে কোনো কমপ্লেন নাই। আপনার মেস্তার দাগ, তারপর তিল, সেটা যদি কালো তিল হয় যাবে না, লাল তিল ব্রাউন তিল যাবে, ছোপ ছোপ দাগ, আপনার বয়সের ছাপ, তারপর স্কিনে হচ্ছে যাবতীয় যত রকমের দাগ আছে সব ক্লিন হয়ে যাবে।
তিল, ছোপ ছোপ দাগ, ব্রণ।
আমরা কি এটা বলতে পারি বাংলাদেশে এ পর্যন্ত আসা সব নাইট ক্রিমের তুলনায় আমাদের বসি ক্রিম অন্যরকম? আর এটা ইউজ করলে স্কিন পাতলা হবে না, স্কিনে কোনো রকমের আপনার স্কিনে ইফেক্ট করবে না, ব্যাড ইফেক্ট করবে না। আপনি অন্যান্য নাইট ক্রিম যদি ভুলবশত ইউজ করে ফেলেন আপনার তারপরও সাইড ইফেক্ট হতে পারে বা আপনার স্কিনে স্যুট করতে না পারে, বাট এইটা যে কোনো স্কিনে স্যুট করবে। 12 বছর থেকে ইউজ করা যায়, কিন্তু আমরা 14-15 বছর থেকে ইউজ করতে বলি আমাদের বসি ক্রিমটা। অ্যামেজিং ভাই, এটা যদি 2000 টাকা দিয়েও কিন্তু আপনি কিনবেন, এটা জোস। এটা বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ড ওয়াইডে বেস্ট একটা নাইট ক্রিম। স্কিন পাতলা ছাড়া আপনার স্কিনের মেস্তা চলে যাবে। 27 বছরের মেস্তা গেছে না, আমরা অলরেডি একটা রিভিউ পেয়েছি যে 27 বছরের মেস্তা চলে গেছে, তা আপনার তো আর কত। ইনবক্সে যাবেন, আমাদের বসি ক্রিম অ্যাভেলেবেল আছে, অর্ডার কনফার্ম করতে পারবেন।